আসসালামু আলাইকুম, hello brand new another daily blog. তো আশা করি সকলেই ভালো আছেন। মোটামুটি আকারে আমি অনেক ভালো আছি। তো আজকে চলে যেতেছিল বড় ভাইয়ের সাথে, দেখেন যে বড় ভাই এখানে বসে আছে তো মধুপুর ঘুরতে। তো ওনার একটু কাজ আছে এবং আমার একটু কাজ আছে, তো দুজনের কাজটা সারা হইলো। তো উনি আমার নিয়ে যাইতেছে। আর আমার পাশে আছে আমাদের, মানে আমরা যেখানে আছি মূলত এটা হলো বাজার। তো বাজারে আর কি বসে আছি। তো ওনার একটু হাতের কাজগুলো সারতে যাই হোক, তো এখন মূলত গাড়ির জন্য বসে আছি। তো ফাইনালি আমাদের এক জ্যাঠার অটোতে চলে যাইতেছে হলো মধুপুর। আর আপনারা সকলে জানেন যে আমার ভিডিওতে সবসময় প্রাকৃতিক একটা দৃশ্য থাকে, তো এটা আপনারা এখন দেখতে থাকেন। তো আমরা মধুপুর যাইতেন, তারপর আপনাকে দেওয়া হইতেছে এবং কথা হইতেছে এবং কি কি করি সবকিছু আজকে এই ভিডিওতে থাকতেছে। ফাইনালি মধুপুর চলে আসলাম। এখন যাইতেছি হলো উপজেলার ওইদিকে। তো আর আপনারা জানেন উপজেলায় সুন্দর একটা আনারস চত্বর বানানো হয়েছে। এখানে সবাই ভিডিও করছে, মনে হয় আমি ভিডিও করি না, এই জন্য আমি আজকে ভাবলাম একটু ঘুরে আসি। তো কাকারা ভাড়া দিলাম আমরা। আর সামনে যে বিল্ডিংটা দেখতে পারতেছেন, তো এই বিল্ডিংটা কিসের যদি বলতে পারেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এখন আমরা উপজেলার দিকে ঢুকতেছি আর কি হাইটা এটা। তো ভাইয়ের সাথে প্রথম আমার ব্লগ হইতে যাইতেছে, এই কারণে আর কি এক্সাইটেড। তো যাই হোক, তো আমরা আপনাদেরকে দেখাই উপজেলায় কি কি আছে। আপনারা সকলেই জানেন যে সব থানাতে মডেল মসজিদ আছে, কিন্তু মধুপুরে মডেল মসজিদ নাই। তো দেখতে পারতেছেন এটা হলো মডেল মসজিদের কাজ চলতে। যাই হোক, তো এখানে কে কে আসছেন সকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি চলে আসলাম সেই ভাইরাল আনারসের জায়গা। তো এটা হইলো আনারসের সেই ভাইরাল জায়গা। তো আপনারা যদি ঘুরতে চান ভরপুর, তাহলে চলে আসবেন মধুপুর ঘোরার জন্য, অনেক কিছু আপনারা দেখতে পারবেন। তো আর কে কে মধুপুর আসছেন অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে এসে। তো যাই হোক, এখন এখান থেকে আপনাদেরকে আর একটা সৌন্দর্য একটা জিনিস দেখা, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর মোটামুটি আকারে এই জায়গাটা অনেক পরিষ্কারই দেখা যাইতেছে, আপনারাও দেখেন। আর আপনাকে আমি একটা ইন্টারেস্টিং জিনিসটা দেখাই, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তো আমার পিছনে যে জিনিসটা দেখতে পারতেছেন ম্যাপটা, এই ম্যাপটা হচ্ছে হলো মধুপুর থানাতে কতুরি ইউনিয়ন আছে। তো এটা সচরাচর দেখা যায় না, অন্য অন্য থানাতে আমি দেখি না। যেরকম আমি গোপালপুরে থানার মানুষ, কিন্তু আমি গোপালপুরে দেখি নাই, কিন্তু আমি মধুপুরে ফার্স্ট দেখতে পেলাম। আপনার কাছে কেমন লাগলো জানাবেন। তো এখানে ঘোরাঘুরি করার পর তো চলে আসলাম হলো শহীদ স্মৃতি কলেজে। তো এটা হলো বিশাল বড় একটা কলেজ, দেখতেই পারতেছেন। আমার কাছে মোটামুটি ভালোই। তো আপনারা এখানে কে কে আসছেন কমেন্টে জানাবেন। আর এখানে আমরা এখন ফটোশুট, তারপরে ভিডিও মিডিও করবো, আপনি কত দেখাইতে পারবেন। আর ওই পাশেটা হলো মাদ্রাসা, দেখতেই পারলেন। তো ফাইনালি ওইখান দিয়ে ফটোশুট এবং ভিডিও করে দেন আমরা চলে আসি হলো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো ওটা আমি আপনাকে দেখাই, এইখানকার পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে ফুল করে মানে অনেক কিছু দেখা যাইতেছে, ফুলের চারা টারা।
তার
তো আমার কাছে ভালো লাগছে, সুন্দর পরিবেশ। আর এই যে এখানে দেখেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, টাঙ্গাইল জেলা, মধুপুর থানা। তো এখানে কে কে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার বড় ভাই দেখতেছি এখানে এসে ফুলের পিক, তারপরে উনি পিক টিক তুলতেছে। যাই হোক, এই দেখেন পিক এখনো তুলতে আছে।
এখন আমি আছি হলো একটা ব্রিজের উপরে। এই ব্রিজের নামটা আমি সঠিক জানি না, আপনারা জানলে কমেন্টে জানাবেন। এই ব্রিজটা আগে এত চাপা ছিল যে এই ব্রিজ দিয়ে মাত্র একটা রিক্সা চলাচল করতে পারবো, কিন্তু
বড় কোনো যানবাহন চলাচল করতে পারতো না। এই জন্য এখন ব্রিজটা আবার নতুন করে বানানো হয়। পরবর্তীতে দেখেন কেমন হয়েছে। আমার একটা লুঙ্গি কেনার প্রয়োজন, তো আমি লুঙ্গির দোকানে এসে লুঙ্গি কিনে নিলাম। এটার দাম রাখছে 200 টাকা। তো এখান থেকে আমরা চলে আসি খাবারের দোকানে। তো এখন আমরা খাবার খেয়ে নেবো আগে। তো খাবার দেওয়া শেষ করার পর আমার একটু ওষুধ কেনার প্রয়োজন। তো ভাইয়া বললো যে আমার তো দেরি হবো, তাহলে তুই চলে যা। তো আমি বললাম আচ্ছা। পরে আমিও এখান থেকে হাইটা হাইটা চলে যেতেছি ওষুধ কেনার জন্য। আর ভাই ওই সাইডে পান খাইতে আপনাদেরকে দেখে ওই যে। তো আমি হাইটা হাইটা চলে এসে হলো আপনার ওষুধের ফার্মেসির দোকানের সামনে। তো এখান থেকে আমি ওষুধ কিনে নেই। তো আপনাদেরকে দেখাই কি কি ওষুধ নিলাম। তো আম্মুর একটু অসুস্থ, আমিও একটু অসুস্থ, ওষুধ কিনে নিলাম। তো আপনাদের কার কার ওষুধ লাগবে দেখেন এখানে হিউজ পরিমাণের কিন্তু ওষুধ আছে। আর এই যে কয়টা ওষুধের দাম রাখলো হলো 500 টাকা। তাহলে বোঝা লাগবো কি পরিমাণ। আমি ভিডিও করতেছিলাম, ওনারা ভাবছে আমি মানে সাংবাদিক। পরে ওনাদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে আমি ভিডিও করলাম। কয় কোনো সমস্যা নাই, প্রবলেম নাই, তুমি ভিডিও আপলোড করতে পারো। কোনো আচ্ছা। আর আমি ভিডিও করতেছি, অনেকে তাকায় তাকায় রয়েছে।
এই আনারস চত্বর কিন্তু ভাইরাল একটা জায়গা, মানে এখানে এসে সকলেই ভিডিও করে। তো আমিও টুকটাক ভিডিও করি, যাই হোক। তো এখন চলে যাব হলো আমি নানি বাড়ি। তো আমার নানু একটু অসুস্থ। তো এখন আছি হলো আমি বাস স্ট্যান্ডে, যেটাকে বলে থানার মোড়। এখানে আমি দাঁড়িয়ে রয়েছি গাড়ির জন্য। তো গাড়ি উঠতে উঠি তারপর কথা বলতেছি। তো বাস স্ট্যান্ড থেকে অলরেডি গাড়ি পেয়ে গেছি, এটা যাব গোপালপুর। আর আমি যেহেতু গোপত নামবো, তো এখান দিয়ে যাব, আমাকে নামায় রেখে যাব। তো আমি এখন যাইতেছি হলো, যাইতেন তারপরে দেখা হইতেছে আপনাদের লগে। তো মামা আমাকে নামাই দেয় সাইডে, তো আমি হাইটে হাইটে যাইতে হবে একটু, তো যাই দেন তারপরে আমি আমার নানারে আপনাকে আজকে দেখামু। তো এটাই হলো আমার নানা। তো আমার নানার জন্য সকলে দোয়া করবেন। নানার বিশাল বড় একটা রোগ হয়েছে, যা এটাকে বলে ক্যান্সার। তো ওনার জন্য আমি দোয়া চাই আপনাদের কাছে। আর এটা হলো আমার একমাত্র মামার ছেলে, মানে আমার মামাতো ভাই। তো খুব ভালো একটা ছেলে। তো ওর লগে একটু জারাইম ফাজলাম করতেছিলাম। তো ওকে বললাম যে তোকে কিন্তু আর মজা কিনে দিব না। আর আমি যেই সময় যাই ওর লিয়ে মজা নিয়ে যাই, ওই আমার খুব ভালোবাসে, এই কারণে ওর লগে একটু ভিডিও করলাম। আর আমি আমার কোনো ফ্যামিলির লোক এবং অন্য কোনো মানুষটি আমি কিন্তু ভিডিওতে আনি নাই। তো নানু বললো যে খাবার খেয়ে যা, তো আমি বললাম আচ্ছা। তো আমি না বলে আসছি। তারপরে দেখেন এখানে মুড়ি ঘন্টা আছে, ছোট মাছের তরকারি আছে, আর এখানে আছে মাংস। তো বাদশাহ দেন খাবার টাবার খায়। আর এইভাবে আপনাদেরকে কে কে নানু বাড়ি গেলে এইভাবে খাওয়ায় সকলে কমেন্টে জানাবেন।
খাবার দাবার শেষ করে চলে যেতেছিল বাসার দিকে। তো আমি এখন সামনে দিয়ে গাড়ি নিব।
তো ফাইনালি মেইন রোডে চলে আসলাম। তো গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, তো গাড়ি পাই তারপর আপনাদের সাথে কথা বলতেছি। তো অলরেডি গাড়ি পেয়ে গেছি। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।